রাজ্যে এক লক্ষ পনেরো হাজার কর্মসংস্থান হচ্ছে, বড় ঘোষণা মমতা সরকারের। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুখবর। একদিকে যেমন চাকরিচ্যুত শিক্ষকদের আন্দোলন, আর একদিকে আইনি টানাপোড়েনের মাঝে এবার আশার আলো দেখিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কঠিন সময়ে দাঁড়িয়ে রাজ্যের বুকে কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে দিয়েছে তিনি। সোমবার পশ্চিম মেদিনীপুরের শালবনীর ঐতিহাসিক মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে শালবনীতে গড়ে উঠেছে বিশাল তাপবিদ্যুৎ কেন্দ্র, আর সেখানে পনেরো হাজারের জনের কর্মসংস্থান হবে। শালবনীতে ষোলো হাজার কোটি টাকার মেগা প্রকল্প। সূত্রের খবর, জেএসডাব্লিউ গ্রুপ এর উদ্যোগে ষোলো হাজার কোটি টাকা ব্যয় করে শালবনীতে গড়ে উঠেছে দুটি আটশো মেগা ইউনিটের তাপবিদ্যুৎ কেন্দ্র। আর এই প্রকল্পের উদ্বোধনে অনুষ্ঠিত ছিলেন দেশের প্রাক্তন ক্রিকেটার অধিনায়ক সৌরভ গাঙ্গুলি সহ একাধিক ব্যক্তি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এই প্রকল্পে শুধুমাত্র বিদ্যুৎ দেবে না, বরং দেবে হাজার হাজার মানুষের রুজি রোজগারের সুযোগ। আর রাজ্যের তেইশটি জেলার যুবক যুবতীরা উপকৃত হবে কেন্দ্রের উৎপাদিত বিদ্যুৎ থেকে। দেউচা পাঁচমিতে আরও এক লক্ষ চাকরির ঘোষণা। শুধু এখানেই শেষ নয়, বরং মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেছেন বীরভূম জেলার দেউচা পাঁচমি প্রকল্প নিয়ে। তিনি জানিয়েছেন যে এখানে সেখানে কোল ব্লকের কাজ শুরু হলে প্রায় এক লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। আর এই ঘোষণা পশ্চিমবঙ্গের বেকার যুবক সমাজের কাছে নিঃসন্দেহে আশার আলো। যেখানে একদিকে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি খোয়াতে গোটা রাজ্য বিক্ষোভ দেখা যাচ্ছে, সেখানে এক এরকম ঘটনা রাজ্যবাসীর মনোবলকে অনেকটাই বাড়িয়ে দেবে বলে মনে করা হচ্ছে। শিল্পের মাধ্যমে কর্মসংস্থানের যোগ দিচ্ছে রাজ্য সরকার। গত কয়েক বছর ধরে রাজ্য সরকার শিল্পের মাধ্যমে কর্মসংস্থান বাড়ানোর পরিকল্পনা করছে। মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে চাকরি মানে শুধুমাত্র সরকারি চাকরি নয়, বরং শিল্প হতে পারে কর্মসংস্থানের বড় মাধ্যম। আর সেই সূত্র ধরেই জেএসডাব্লিউ গ্রুপ প্রকল্প এবার দেউচা পাঁচমিতে প্রকল্প সবথেকে বড় দৃষ্টান্ত।